হাদিসের বাণী সত্য পাবেন, মরিয়ে গেলি কনে যাবেন সে কথা কেউ কইয়ে না। হে রসুল আল্লাহ মাঝে হাড়ির পাল্লা। শুয়োরেতে কচু খাটো শুয়োর এখন নাই, মানসি এখন কচু পালি জন্মে খাওয়া খাই। রাসূল আল্লাহ পশু পাখির পাল্লা। ওই যে বাবা ডালের পারে আব্বা মা ঠিকই নজর করে, ওই দালান কোটার মালিক আমি একটা জুতো দিনে পাই। আরে আব্বা মারে না চিনিলে আল্লাহ চিনা যায়। এ রসুল আল্লাহ বিকেল বেলার পাল্লা, টাকা দিয়ার মালিক আমার সত্যি মাবুদ আল্লাহ। বাপে যখন জন্ম দিল ছেলে মেয়ে সব ছোট ছিল, এখন আমি বুড়ো মামা ওই দেখ আমার কালো জামা। ইয়া রাসূল আল্লাহ আব্বা মায়ের পাল্লা।